বন্ধুরা, আজকে একটা অসাধারণ রেসিপি আপনাদেরকে শেয়ার করব, ডিমের পোস্ত কারী রেসিপি। আমার মিসেসকে আমি হেল্প করছি, মিসেস এটা খুব ভালো রাঁধে, তা আমি বললাম তুমি এটা বানাও, আমি বন্ধুদেরকে শেয়ার করব। তো না বলো কিভাবে বানালে। প্রথমে তো সব পোস্ত তুমি রেডি করছো, তাই তো?
হুম, পোস্ত রেডি।
পোস্ত বেটে রেডি করছো, তার আগে সবজি টবজি সব রেডি করেছো।
হ্যাঁ, পোস্ত এই বেটে রেডি করে সব রেডি করেছি। হ্যাঁ, পোস্তটা এখন গ্রাইন্ডারে একটু, হ্যাঁ, গ্রাইন্ডার করে পেস্ট পেস্ট করে রেডি করে রাখছি।
আচ্ছা, এবার পোস্তটায় গ্রাইন্ডিং করছো, করে পেস্ট করে সব রেডি করে রাখছো, তাই তো?
হ্যাঁ, এই রেসিপিটা এত সুন্দর হয় না, এই রেসিপিটা দারুণ হয়।
হুম।
আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ডিম আলু পোস্ত কারী রেসিপি দারুণ খেতে হয়, একবার অবশ্যই আপনারা খেয়ে দেখবেন।
এবং স্বাস্থ্যকর,
খুব স্বাস্থ্যকর, কোনো তেল নেই, সামান্য তেল দিয়েই আমি এবার সব কিছু করেছি।
একই তেলে সব কিছু হবে, আলু ভাজা, ডিম ভাজা, টোটাল।
এই দেখুন তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, ব্যাস।
হ্যাঁ, তেল দিয়ে দিয়ে কড়াই গরম করছি।
কড়াই গরম করে
কড়াইটা একটু গরম হয়ে যাচ্ছে। গরমটা, হ্যাঁ, কড়াইটা গরম করে, হ্যাঁ, এবার একটুখানি মানে মিডিয়াম ফ্লেমে একটু দেবেন। হ্যাঁ, দিলে এটা ভালো হবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো এই হালকা একটু ভাজতে হবে, খুব কড়া করে না, বেশি কড়া করে, হ্যাঁ, কড়া করে না।
দা আমি নাড়ি।
হ্যাঁ, নাড়ো তুমি একটু, এটা নেড়ে, হ্যাঁ, ভেজে ভেজে তুলে রাখতে হবে। এই দেখুন ভাজা হচ্ছে।
দেখুন, একই তেলে ডিম ভাজা হয়ে গেল।
একই তেল, হ্যাঁ, খুবই সামান্য তেল দিয়ে আমি বানাচ্ছি। এই গরম তো, গরমে খুবই অল্প তেলেই করছি একদম। এই দেখুন ডিমটা হালকা ভাজতে হবে, বেশি কড়া করে না, বেশি কড়া হলে ভালো লাগবে না খেতে।
কেন এরপরে আবার ফুটবে, সিদ্ধ।
একটু সাদা জিরে দিলাম।
হ্যাঁ,
সাদা জিরে দিয়ে এবার আলুগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আলুগুলোকে কড়া করে দেখুন এই আলুগুলো ছাড়লাম, দিয়ে আলুগুলোকে এবার ভাজছি। হ্যাঁ, আলুগুলো একটু ভাজছি। হ্যাঁ, সামান্য এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। হ্যাঁ, সামান্য লবণ দিয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভাজলে জিনিসটা খেতেও সুন্দর হয়। হ্যাঁ, দেখুন আলুটাকে তুলে ফেলছি। আলুটাকে, হ্যাঁ, হ্যাঁ, আলু ভাজা হয়ে গেল।
আলু ভাজা হয়ে গেল, তেল রয়ে গেল, আলু তুলে নিলে।
হ্যাঁ, তুলে নিলাম। ওই তেলটুকু দিয়েই করছি আমি, আর তেল দেবো না এর মধ্যে। হ্যাঁ, এই দেখুন সামান্য এবার পেঁয়াজ দেবো।
এবারে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা এরকম ভাজা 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 মতন করতে হবে। পেঁয়াজটাকে একটুখানি, এই দেখুন পেঁয়াজটা খুব লাল না, মিডিয়াম ভাজলেই হবে, বেশি ভাজতে হবে না, মিডিয়াম ভাজলেই হবে। এই দেখুন এই একই তেলে করছি, বারবার বলছি তেল বেশি দিইনি একদম। হ্যাঁ, এবার টমেটো একটু দিলাম, টমেটো দিলাম একটা, হ্যাঁ হ্যাঁ, ওই টমেটোটাকে দিলাম।
একটা টমেটো আমি কেটেছি কুচি কুচি করে,
টমেটো দিলে প্রত্যেকটাতে, হ্যাঁ, একটা লঙ্কা দিয়েছি, লঙ্কা দিলাম একটা, হ্যাঁ দুটো দিয়েছি লঙ্কা আর কি। লঙ্কার ঝালটা আপনাদের বুঝে খাবেন, মতনই ঝাল বুঝে নেবেন।
নিজের পরিমাণ মতো ঝাল বুঝে নেবেন। আমরা দুজন, তাই তিনজন খাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যে তিনজন খাবো বলে এই দুটো লঙ্কা দিয়েছি আমি, বেশি লঙ্কা দিইনি। হ্যাঁ, এরপরে দেখুন, হ্যাঁ, একটু একটু ভাজা ভাজা মতন হচ্ছে। এর মধ্যে একটুখানি এবার আদা রসুনের পেস্ট দেবো। হ্যাঁ, আদা রসুনের পেস্টটা হ্যাঁ দিয়ে একটু ভাজা করে একটু সামান্য জল দিলাম, যাতে একটু পোড়া না লাগে।
পোড়া না লাগে। হ্যাঁ
হ্যাঁ, পোড়া না লাগে সামান্য জল দিয়ে দিলাম। এরপরে এই দেখুন, হ্যাঁ, একটুখানি ফুটতে, হ্যাঁ
তো বন্ধুরা, আমি কিন্তু সব নাড়ছি, কষাচ্ছি, আর যত কষানো হবে তত টেস্ট বাড়বে, হ্যাঁ ফ্লেভার আসবে।
<laughs> টেস্ট বাড়বে। একটু ওই একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হ্যাঁ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য গুঁড়ো, সামান্য, বেশি না, কারণ এই গরমে কাঁচা লঙ্কাটা দিয়েই দিলাম, সামান্য কালার হওয়ার জন্য সামান্য দিয়েছি।
হ্যাঁ দাও, কী কী দেবে দাও। শুকনো লঙ্কার গুঁড়ো
আর একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু হলুদ দিলাম। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে ভালো করে কষাতে হবে।
এবার কষাতে হবে।
যত কষানো হবে ততই টেস্ট হয়। তরকারি সব সময় বেশি করে কষিয়ে নিলে জিনিসটা খুবই টেস্টি হয়। এই দেখুন প্রায় কষানো হতেই চলেছে, আর একটু হবে, হ্যাঁ আর একটু বাকি রয়েছে। হ্যাঁ, এই দেখুন, দেখেছেন?
দাও এবার আমি নাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটু নেড়ে দাও তুমি। আমি হলো, হ্যাঁ, আমি ওদিকে কী ইয়ে করছি, এই দেখুন হয়েই এসছে কষানো।
হ্যাঁ
হ্যাঁ, এবার সামান্য এবার জল দেবো, বেশি জল দিতে লাগবে না, পরিমাণ মতন জল দেবেন, পরিমাণ মতন একটু লবণ দেবেন।
পরিমাণ মতো জল দিয়ে দিন।
এই যে আমি পরিমাণ সব, হ্যাঁ নির্ভর করে, যদি বেশি, হ্যাঁ আমি অল্পই দিয়েছি কেন আমরা তিনজন খাবো।
সবই ম্যান পাওয়ারের ওপর নির্ভর করে, কজন খাবে তার পরিমাণ নিজেরা। হ্যাঁ শুধু রেসিপিটা শুধু দেখে নিন, আর পরিমাণটা নিজেদের ওপর।
আমি হ্যাঁ পরেরটা নিজেদের ওপর। হ্যাঁ, এবার এটাকে আমি হলো ঢাকা দিয়ে দেবো। এই মিনিট ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যায়।
এই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে দিতে হবে, যাতে আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এ জল কমে গেছে।
এই দেখুন জল কমে গেল, সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো হয়েই এসছে।
দাও দেখি আমি। হ্যাঁ এই তো, এই দেখো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধটা হয়ে গেছে।
হ্যাঁ এবার কি করবে?
এবার পোস্তটা দেবো।
দাও আমি রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পোস্তটা দিচ্ছি।
হ্যাঁ পোস্ত একটু, হ্যাঁ ব্যাস আর দিও না।
হ্যাঁ, পোস্তটা দিচ্ছি সব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার ডিম দিয়ে এবার আস্তে আস্তে নাড়তে হবে, যাতে ডিমটা ভেঙে না যায়।
হ্যাঁ, ডিম দিয়ে হ্যাঁ না যায়, সামান্য জল দিতে হবে।
পরিমাণ মতো দিতে হবে।
হ্যাঁ, এবার দেখুন পুরো সুন্দর মতন হবে, খেতে দারুণ টেস্ট হয়। আপনারা প্লিজ প্লিজ একবার ট্রাই করে দেখবেন।
আর খেয়ে দেখবেন অতি অসাধারণ।
একবার খেলে অসাধারণ হয়।
অনেকবার আমরা খেয়েছি, খুব ভালো লেগেছে, তাই আপনাদেরকে শেয়ার করছি।
হ্যাঁ, শেয়ার করছি,
আপনারাও বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
হ্যাঁ, এই দেখুন খাওয়ার জন্যে পুরো রেডি হয়ে গেছে।
আর আমার চ্যানেলে স্বাস্থ্যকর অনেক কিছুই পাবেন, শিশু থেকে বৃদ্ধ।
আর খাওয়ার জন্যে পুরো রেডি।
দেখুন রেডি হয়ে গেল।
একবার খেলে এই জিনিসটা বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার।